হ্যালো বন্ধুরা, Shikha spicy cooking চ্যানেলে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেন রেসিপি। তো এটি হলো ব্রয়লার চিকেন। এই ব্রয়লার চিকেনটি এইভাবে রান্না করলে আপনাদের খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটি দেশি মুরগির থেকেও বেশি টেস্টি হবে এইভাবে রান্না করলে। তো চলুন দেখে নিই কীভাবে আমি রান্নাটি করব। দেখুন বন্ধুরা, এখানে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা হলুদ আর লবণ। এবার হলুদ লবণটাকে ভালো করে মেখে নেব। তো চিকেনের সাথে হলুদ লবণ মাখা হয়ে গেল। উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। তাতে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হওয়ার পর এবার আমি চিকেনগুলো দিয়ে চিকেনগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। আর একটু ভেজে আমি নামিয়ে নেব। তো এরকম করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলু তো আমি হলুদ লবণ মেখে নিয়েছি, আলুটাকেও ভেজে নেব লাল লাল করে। এখানে একটা মশলা তৈরি করে নেব। মশলাতে দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এবার দিব আদা রসুন, পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জিরা। এবার জল দিয়ে আমি মশলার পেস্টটা করে নেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিলাম। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুখানা তেজপাতা, দিয়ে দিলাম ফোড়নে জিরা। তো দেখুন বন্ধুরা, জিরার কিন্তু কালার চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একটু বেশি ভাজতে হবে বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা করে নেব আমি। তো দেখুন পেঁয়াজের বেরেস্তা কিন্তু হয়ে গেছে, একদম লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি মশলাটা দিয়ে দেবো। যেই মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দেবো।
মশলার পেস্ট দেওয়া হয়ে গেল। এবারে একই সাথে দিয়ে দিব আমি হলুদ আর লবণ। যেহেতু আমি চিকেনে লবণ দিয়েছিলাম, তো এখানে বুঝে শুনেই লবণটা দিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকেও আমি ঠিক একইভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিকেন আর আলুটাকে দিয়ে দেব। এবার মশলার সঙ্গে চিকেনটাকেও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সঙ্গে চিকেনটাকে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেবো গরম জল। তো আমার এখানে গরম জলটা আগে থেকে করা ছিল, এখন উষ্ণ গরম জল এটাই আমি এখন দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি জাল করে নেব। গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে রেখেছি। তো আমি 20 মিনিটের মতো জাল করে নিয়েছি বন্ধুরা। চিকেন আলু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে আর এদিকে ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। তো চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। চিনি দিলে কিন্তু হালকা চিনি দিলে এটা খুব টেস্ট হয়, যার ফলে চিনিটা দেওয়া। একই সাথে আমি দিয়ে দেবো বাটা গরম মশলা। চিনি আর গরম মশলা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে রেখে আরও 1 মিনিটের মতো জাল করে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে দিলাম। আমি ঝোলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন চিকেনটা দেখতে এরকম হয়েছে, ঝোলটার ঘনত্ব এরকম। তো ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন বন্ধুরা।